আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন না? তো আপনি আজকে গরু নিয়ে আসছেন যেগুলো, এগুলো তো আপনার কাছে সবগুলো বাথানের গরু, সবগুলো বাথানের গরুই আপনি নিয়ে আসেন নাকি?
সবগুলো বাথানো
তো আপনার নামটা প্রথমে বলবেন। মতিউর। মতিউর। তো মতিউর মতিউর ভাইয়ের কাছ থেকে সব ধরনের গোলাই পাবেন কিন্তু গরু। তো কোন কোন হাটে আপনি যান?
আমি তো পুকুরে বেশি করি।
তত্তিপুর বেশি করেন। তো আপনার গরুগুলো দামগুলো একটু করে জানবো, তো গরুর দামগুলো জানাবেন একটু। এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা, এটা দাম চাচ্ছেন পঞ্চাশ।
এটা পঞ্চাশ।
এটা ষাঁড় গরু, দেশি জাতের ষাঁড় গরু, দাম চাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, একটা জিনিস আপনার কাছ থেকে জানি যে এই গরুগুলো পায়ে বাঁধার কারণ কি?
পালে চড়ে, মাঠে মাঠে চড়ে।
তার মানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো পালের গরু, যার কারণে এগুলো সবগুলো দেখেন যে পায়ে দড়ি বাঁধা আছে, অন্যান্য জায়গায় নয়, পায়ে আছে। তো এটার কি মা আছে নাকি এটা মা বাড়িতে আছে?
মা বাড়িতে আছে।
তার পরবর্তীতে আমরা যাই, এই যে আর একটা এটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি দাম চাচ্ছেন। তো এটা দেশি জাতের একটা গরু, পালের গরু। এগুলো তো সব ধরনের খাবার খায় বাড়িতে গিয়ে।
সব ধরনের খাবার খায়।
হ্যাঁ, সব ধরনের খাবার খায় যেহেতু পালের গরু। তো এটা কাস্টমার কেমন দাম বলছে? এটা কি দাম দর হয়েছে?
আমদার বলছে ষাট বাষট্টি করে,
ষাট বাষট্টি করে দাম বলছে না? তো আপনি কেমন হলে দিবেন এরকম এগুলো?
পঁয়ষট্টি হলে দিব।
এই গরুটা ষাট বাষট্টি বলছে ষাঁড় গরু। এবং এই বাথানের গরুগুলো অন্যান্য গরুর তুলনায় দাম কম হয় না?
দাম কম লাই, এলাই ভালো দাম হয়, খানা খায় ভালো,
খানা খাই ভালো, তার মানে বাড়িতে নিয়ে গেলে পালনের উপযোগী গরু, বাড়ে বেশি, যেহেতু খাব কম খাই আর বাড়িতে গেলে অতিরিক্ত খাবার পাই, হ্যাঁ তখন সবই খাবে, যেহেতু এ গরু সাদা পানি খাই সবই খাবে।
পালার জন্য ভালো, বাড়ে বেশি, যে কোনো জিনিস খানা পানি ভালো খায়।
তারপরে একটু আগে আসেন, এই বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা ভালো, তার মানে গঠনটা ভালো দেখতে পাচ্ছি আর কি।
এটার দাম হলো পঁচাত্তর হাজার।
এটা জাতে কি শাহিওয়ালের সাথে ক্রস আছে নাকি দেশি জাত?
দেশি জাত, দেশি জাত, সবগুলো দেশি।
সবগুলাই দেশি। তো এটা দাম কত বললেন?
পঁচাত্তর পড়বে,
পঁচাত্তর। আর আপনাকে সবচাইতে বেশি তত্তিপুর হাটে দেখতে পাই এবং দেখা যায় নাকি?
দেখা যায়।
তো আপনারা যারা ভাবছেন যে পালের গরু অনেকেই চান যে কেনার জন্য, তো ভাইয়ের কাছ থেকে কিন্তু তত্তিপুর হাটে সবসময় অল টাইম থাকেন আপনি, অল টাইম তত্তিপুর হাটে কিন্তু পাওয়া যায়।
অল টাইম পাওয়া যাবে, অল টাইম।
দেখেন এই তত্তিপুর আর একটা দেখেন ওই পাশে। তারপরে ওগুলাও কি আপনার?
না, ওগুলো আমার না, এটি ওটি
ওগুলো আপনার না। এই যে তারপরে এই সাইডে কিছু গরু দেখছি। তাহলে আজকে টোটাল গরু আনা হয়েছে কয়টা আপনার?
পনেরোটা,
পনেরোটা গরু নিয়ে এসেছেন। পনেরোটা। তো বেচা বিক্রি কেমন হলো আজকে?
ছয়টা বেচছি।
ছয়টা বিক্রি করে দিয়েছেন অলরেডি। তাহলে বেচা কিনাও তো মাসাল্লাহ ভালো করেন আপনি নাকি? এই যে আর একটা আঙ্কেল এসে দাঁড়ালো। তো আপনার বাড়ি কোথায় আঙ্কেল? ও, তো কি গরু নিয়ে আসছেন?
আঙ্কেলও করে কিনছে।
না না গরু নাই, আমি
কিনতে এসছে, কিনতে এসছে।
ও কিনতে আসছেন, বাড়িতে কিনেন এবং বিক্রি করেন মাঝে মাঝে নাকি?
মাঝে মাঝে না, ঈদের মুখে বিক্রি
ঈদের মুখে বিক্রি করেন, তার মানে বাড়িতে পালন করেন আবার বিক্রি করেন।
হ্যাঁ,
তো এই যে পালের গরুগুলো আমরা দেখছি, তো এগুলো তো বাড়িতে নিয়ে গেলে পালনের জন্য উপযোগী ভালো গরু নাকি? যেমন দেখা যাচ্ছে অন্যান্য গরু বাড়িতে নিয়ে গিয়ে খায় না বা আর কিছু, কিন্তু এগুলো তো সবই খাবে।
পালের গেলা ভালো বেশি।
হ্যাঁ, পালের গুলো ভালো বেশি। তো এই যে এটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা দাম কত চাচ্ছেন? এটা পঁয়ষট্টি দাম চাচ্ছেন।
এটা দাম তো আছে পঁয়ষট্টি।
এই যে দেখতে পাচ্ছেন এই পঁয়ষট্টি দাম চাচ্ছে, তার মানে ষাঁড় থেকে শুরু করে গাভী সব ধরনের আপনার কাছে পাওয়া যাবে।
সব গলায়
তো আচ্ছা ঠিক আছে, কথা বললাম আমরা। নামটা কি বললেন?
মতিউর।
মতিউর। মতিউর ভাইয়ের সাথে। আর এবং তত্তিপুর হাটে দেখতে পাচ্ছেন যে রোডের পাশেই কিন্তু পাবেন আপনারা, যে কোনো সময় আসতে পারেন তত্তিপুর হাটে।
যে কোনো টাইম অল টাইম পাবে, আর হাটের দিন।
হ্যাঁ, হাটের দিন পাওয়া যাবে আপনাকে। কারণ মোবাইল নাম্বার দিতাম, কেন দেই না যে আপনাকে বিরক্ত করবে, বেকার ফোন দিবে, বিরক্ত হবেন। আর নিজে আসতে দেখবে, এখানে দেখে শুনে নিয়ে যাবে, তার জন্য আমরা ফোন নাম্বার আর দেই না, যে ফোন নাম্বারে জ্বালাতে কেউ আবার গালি দেয়। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো গরুই কিন্তু দেখানোর চেষ্টা করলাম, এগুলো সবগুলাই গরু। আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন, তাহলে থাকেন, বেচা বিক্রি করেন।
আচ্ছা দাদা ভালো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ পয়সা।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে? ষাটটা নিয়ে আসছেন। তো দেখতে পাচ্ছি যে বর্তমানে আপনার কাছে তিনটা আছে, বাকিগুলো কই? তিনটা বিক্রি করে দিয়েছেন, চারটা আছে না? তো যেগুলা বিক্রি করেছেন ওগুলোও কি ওই ষাঁড় গরু? ষাঁড় গরু না? তো এটা যেটা দেখতে পাচ্ছি এটা দেশি জাতের একটা গরু, দাম কত চাচ্ছেন? এটা দাম চাচ্ছেন ষাট হাজার দাম চাচ্ছেন। তো কাস্টমার কেমন দাম বলছে? পঞ্চাশ একান্ন বাউন্ন এরকম দাম বলছে। তো আপনি কেমন হলে দিবেন? তার মানে দুই তিন হাজার টাকার জন্য আপনার গরুটা আটকে আছে না? দুই তিন হাজারের জন্য, কারণ আপনারা পাঁচশো দুশো লাভ হলে আপনারা বিক্রি করে দিবেন। হ্যাঁ, দেওয়া যাবে না। তো ভাইদের কাছ থেকে কিনলে সুবিধে আর কি, কারণ আপনারা পাঁচশো লাভ হলেও ছেড়ে দিবেন। হ্যাঁ ওটাই। তো ভাই আপনারা কোন কোন হাটে যান? জয়পুর ওদিক থেকে গরু নিয়ে আসেন এবং বিক্রি করেন কোন কোন হাটে? খাসের হাটটা কি ছোট এর চাইতে? ছোট। আর কানসাট হাট কোনটা? ছোট, ওটাও ছোট। কানসাট হাটটাও ছোট না? ও কানসাট হাটটা কি বারের দিন? কানসাট হাট শুক্রবারের দিন না? আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো যে কানসাট হাটে আসার। আপনারা সোনাচণ্ডী যান না? সোনাচণ্ডী যান, কালকে তো সোনাচণ্ডী যাবেন নাকি? আচ্ছা ঠিক আছে, দেখা হবে। এখানে একটা সাদা গরু দেখতে পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম। গরু কয়টা নিয়ে আসা হয়েছিল? একটাই নিয়ে এসেছেন, বিক্রি হয়নি এখন পর্যন্ত। তো ঈদের পরের কারণে কি আজকে বাজার কম?
বাজারে কোনটা ভাই না না ব্যাচকিন কম তো
ও, বেচে কিনা কম, ব্যবসা করেন আপনি না? তো এটা কেমন দাম হলে দিবেন? হ্যাঁ, নব্বই হলে দিবেন। তো কাস্টমার কেমন দাম বলছে এটার?
দাম বলছে আশি বিরাশি যে যেটা।
তার মানে যে যা পারছে বলছে, আশি বেরাশি বলছে, কিন্তু আপনি নব্বই হলে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে এই ষাঁড় গরুটা আশি বেরাশি হলে দিয়ে দিবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ষাঁড় গরু, যে আশি বেরাশি হলে বিক্রি করে দিবে। তো আপনি কোন কোন হাটে যান?
আমরা এগুলাতে খান খাট মনা কষা খাসের হাট
ও, শুধু কি একটা দুইটা করেই গরু থাকে না অন্যান্য সময় বেশি থাকে?
বেশিও থাকে,
বেশিও থাকে না? আচ্ছা থাকেন, বিক্রি করেন। আজকে কি হাটে বিক্রি হবে বলে মনে হচ্ছে?
আল্লাহ দিলে হয়তো পারে।
আল্লাহ দিলে হতেও পারে, লাস্ট পর্যায়ে গিয়েও বিক্রি হতে পারে। তো আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, আমরা দেখি পরবর্তীতে তারপরে যাই যে আজকে হাটে গরুর যে অবস্থা। না, গরুগুলো মাসাল্লাহ খুব সুন্দর নিয়ে এসেছে। তো আঙ্কেল একটু দেখেন এদিকে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু নিয়ে আসছেন? তিনটাই তো দেখছি। তিনটাই কি শাহিওয়াল নাকি অন্যান্য জাতের আছে? এই ভাই বসে আছে, এই ভাই তো সবার তো মন খারাপ নাকি ভাই, বেচা বিক্রি নাই, মন খারাপ। তো মন খারাপ আছে। এই যে গরুটা ধরে আছেন, এটা দাম কত চাচ্ছেন? পাঁচপান্নের দাম চাচ্ছেন। তো কথা বলতে ইচ্ছা হয় না, কারণ বেচা বিক্রি তো নাই, কি কথা বলবো। তো গরুর চোখ দিয়ে পানি বের হচ্ছে, কারণ ঘাস লাগাইছে। কিন্তু এটা যেটা দেখ না, এটা যেটা দেখছি বাচ্চাটা কিন্তু দেখতে সুন্দরই আছে। তো দাম কত চাচ্ছেন ভাই? পঞ্চান্ন দাম চাচ্ছেন। তো বেচা বিক্রি কেমন দাম? পঞ্চাশ হলে বিক্রি করবেন। দেখেন যে বাচ্চাটা কিন্তু তুলনামূলক লাল কালার এবং দেখতেও সুন্দর আছে। তো আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, গেলাম।